আসসালামু আলাইকুম। শীতকাল এলেই শুরু হয় সর্দি, হাঁচি, কাশি, গলা ব্যথা, জ্বর। সকালে উঠেই নাক দিয়ে পানি পড়া, রাতে কাশি থামতেই চায় না। কিন্তু আপনি জানেন কি, কিছু ঘরোয়া উপায় আছে যেগুলো মেনে চললে এই শীতের সর্দি কাশি আপনাকে ছুতেও পারবে না। আজকের ভিডিওতে জানব পরীক্ষিত হোম রেমিডিজ, যেগুলো আমাদের দাদিনানিরা যুগ যুগ ধরে ব্যবহার করে আসছেন। শীতকালীন ফ্লু মূলত ভাইরাসজনিত সমস্যা। ঠান্ডা আবহাওয়ায় ভাইরাস দ্রুত ছড়ায়। কম রোদ, কম ঘাম, ঠান্ডা পানি আর দুর্বল ইমিউন সিস্টেম সব মিলিয়ে শীতে আমরা বেশি অসুস্থ হই। শীতকালে আমরা কম পানি পান করি, তাজা ফল কম খাই, শরীরচর্চা কম হয়। এর ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। তাই শীতকালে ফ্লু, কাশি বেশি আক্রমণ করে। আদা ও মধু হল শীতের সবচেয়ে শক্তিশালী ওষুধ। এক চামচ আদার রসের সঙ্গে এক চামচ খাঁটি মধু, দিনে দুইবার। এটি কাশি কমায়, গলা পরিষ্কার রাখে এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। তুলসী পাতা রয়েছে অ্যান্টিভাইরাল উপাদান। ৫ থেকে ৭টি তুলসী পাতা ফুটিয়ে চা বানিয়ে পান করুন। শীতের সর্দি, জ্বর ও কাশির জন্য এটি অত্যন্ত কার্যকর। গরম পানির ভাপ নিলে নাক বন্ধ ভাব কমে যায়। দিনে একবার ভাপ নিন, সাথে চাইলে ইউক্যালিপটাস তেল ব্যবহার করতে পারেন। এক গ্লাস গরম দুধে আধা চামচ হলুদ। রাতে ঘুমানোর আগে পান করুন। এটি শরীর গরম রাখে এবং ইনফেকশন দূর করে। খালি পেটে এক কোয়া কাঁচা রসুন অথবা হালকা ভেজে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। লেবুতে আছে ভিটামিন সি, যা শরীরকে শক্তিশালী করে। গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে পান করুন। গলা ব্যথা ও কাশির জন্য লবণ পানির গার্গল খুব কার্যকর। দিনে দুইবার করুন। শীতে গরম খাবার, স্যুপ, সবজি, ফলমূল বেশি খাবেন। ঠান্ডা পানি, আইসক্রিম, সফট ড্রিঙ্ক এড়িয়ে চলুন। ভেজা কাপড় পরা, ঠান্ডা পানিতে গোসল, কম ঘুম, এই ভুলগুলো ফ্লু বাড়িয়ে দেয়। ৩ দিনের বেশি জ্বর, শ্বাসকষ্ট, বুক ব্যথা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এই শীতে যদি নিয়ম মেনে এই ঘরোয়া উপায়গুলো ব্যবহার করেন, তাহলে সর্দিকাশি আপনাকে ছুতেও পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।